হ্যালো এভরিওয়ান, থ্রি স্টোরির আজকের নতুন এপিসোডে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজ কিন্তু আমরা বেশ সাজুগুজু করে নিয়েছি। আমি, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা চারজনই কিন্তু বেশ সাজুগুজু করে নিয়ে আর খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি কোনো এক গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় চলেছি আমরা আর একটু পরেই জানতে পারবে। আর এই যে আমার মা, আমার বাবা, আমার বোন, আমার বোনের ছেলে। আর এই যে গাড়িটা দেখছো, এটা কিন্তু আমাদের গাড়ি নয়। আমাদের নিচের ফ্ল্যাটে যে দাদা আর বৌদি থাকে, ওরাও কিন্তু আমাদের মতোই নতুন গাড়ি কিনেছে। আর কোইন্সিডেন্টলি সেই গাড়িটা কালারও আমাদের গাড়িটার সাথেই সেম। তো এই একটা লাল গাড়ি আর এই একটা লাল গাড়ি, তো এই দুটো লাল গাড়ি এখন চলেছে কোথায় সেটাই জানার। তো এইভাবে বেরিয়ে পড়লাম সায়েন্স সিটি ক্রস করে, JW Marriott cross করে আমরা তো চলেছি। আমরা আসলে আজকে যাচ্ছি বড়মা, নৈহাটির যে বড়মা, তাকে পুজো দিতে। অনেক দিন ধরেই মনটা নৈহাটির বড়মার কাছে পুজো দিতে যাওয়ার জন্য ছটফট করছিল, কিন্তু ওই একটা কথাই বলে না, বড়মা কিন্তু যদি নিজে থেকে না টানে তাহলে কিন্তু সেখানে যাওয়া হয় না। ঠিক সেরকমই প্রত্যেক উইকেন্ডে কোনো না কোনো ঝামেলা এসে পড়ছিল, আর সেই জন্য যাওয়াটা পিছিয়ে গেল। এই যে এখন যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি সেটা হলো Kalyani Express Way. এই Kalyani Express Way আমাদের বিরাটিতে যে নিমতা আছে, ওই নিমতা থেকে শুরু আর কল্যাণী অবধি বিস্তৃত। এটা প্রায় 40 কিলোমিটারের একটা 6 লেনের রাস্তা, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা জেলার বিরাটিকে কল্যাণী মানে নদিয়া জেলার কল্যাণীর সাথে যোগসূত্র স্থাপন করেছে। এই রাস্তাটা থেকে 1 নম্বর 2 নম্বর রাজ্য যে জাতীয় সড়ক আছে বা 34 নম্বর জাতীয় সড়ক, এটা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই রাস্তার সাথে যুক্ত হয়েছে। এই রাস্তাটা এত বড় আর এত চওড়া যে এতে কিন্তু আর কিছুদিনের মধ্যেই টোল বসে যাবে। ইভেন টোল ট্যাক্স বসার যে প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হয়েছে। কিছুটা অংশ এখনও আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে। এই রাস্তাটা এতটা বড় আর এতটা সুন্দর হওয়ার জন্য কিন্তু এখন খুব সহজেই মানুষ কলকাতা থেকে কল্যাণী চলে যেতে পারে খুব কম সময়ে। আসলে 6 বাই লেনের যেহেতু রাস্তা, সেই জন্য এই রাস্তা দিয়ে জ্যাম বা আগের মতো এত ট্রাফিক হয় না। তো সেই রকমই আমরাও কিন্তু সকাল সকাল বেরিয়ে খুব অনেক তাড়াতাড়ি কিন্তু Naihati পৌঁছে গেছি। আর এই যে এখন কিন্তু আমরা চলে এসেছি Naihati. নৈহাটিতে গঙ্গার পাড়ে একটা পার্কিং স্লট রয়েছে, সেখানে গাড়ি পার্কিং করে আমরা কিন্তু এবার চলেছি আমাদের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরা সকাল থেকে প্রত্যেকেই স্নান টান করে না খেয়ে একটু ছিলাম যে এই প্রথম আমরা বড়মার সাথে দেখা করতে এসেছি আর খেয়ে দিয়ে পুজো দেবো, মনটা যেন কিছুতেই মানছিল না। এই যে বাদিকে গঙ্গা, এই গঙ্গাকে কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবার দেখাবো। এই রাস্তাটাই কিন্তু সোজা চলে গেছে গঙ্গার পাড় থেকে যে উঠে যে সোজা রাস্তা, সেটাই কিন্তু চলে গেছে মন্দিরের দিকে। এবারে Naihati বড়মা সম্বন্ধেও কিছু কিছু ইনফরমেশান তোমাদেরকে একটু শেয়ার করি। 2023 সালে এই Naihati র বড়কালী পুজো 100 বছর পূর্ণ করে, আর তার জন্য এরা কিন্তু মন্দিরে একটা কোষ্ঠী পাথরের মা কালীর মূর্তি স্থাপন করেছে। এখন কিন্তু ওই কোষ্ঠী পাথরের মা কালীর মূর্তিতেই সব সময় পুজো করা হয়। আর কালী পুজোর সময় মায়ের ওই 21 ফুট বড় যে মূর্তি, তাকে বানিয়ে পুজো করা হয়। প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে ভাঙারাস দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তারা তো অবাক, বিস্মিত হয়ে সেই বড় বড় মূর্তি তারা Naihati তে একটা রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। সেই কারণেই এই পুজোটা কিন্তু ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, আর ভবেশকালীও এই বড় মাকে বলা হয়। বড় মা নামটার আসল কারণ কিন্তু এই বিশাল আকার মূর্তি। মানুষ বহু দূর দূরান্ত থেকে, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ না, পাশের বিভিন্ন রাজ্য থেকেও কিন্তু এই বড় মাকে পুজো করতে ছুটে আসে। আসলে সবাই বলে বা কথিতও আছে যে মায়ের কাছে যে যা চায় ভক্তি ভরে, মা কিন্তু তাকে খালি হাতে ফেরান না। আর এই যে এটা নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট, এটা কিন্তু সেই মন্দিরে ঢোকার আগে একটা বড় গেট, যেটা দিয়ে এই মন্দিরে বিভিন্ন রকম বিয়ে বা অন্নপ্রাশনের ব্যবস্থা আছে, সেইগুলো কিন্তু এই গেট দিয়ে ঢুকেই করতে হয়। আর এটা হলো এই মন্দিরে আমি সামনে থেকে তুলছিলাম ভিডিওটা, সেই মন্দিরের ভিডিও এখন তোমরা দেখতে পাচ্ছ। আমরা ওই যে উল্টো দিকে দেখা যাচ্ছে ভক্তের ভক্তি, ওই দোকানটা থেকেই কিন্তু যাবতীয় যা যা মায়ের জন্য পুজোর সরঞ্জাম কিনে নিয়েছিলাম। দোকানটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, আর আমাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস কিন্তু আমরা এই দোকানে পেয়ে গেছিলাম। তাই আমরা এই মন্দিরের গায়ে লাগানো এই ভক্তের ভক্তি দোকানটা থেকেই কিন্তু সমস্ত কিছু কিনে নিয়েছি। এই ভক্তের ভক্তি দোকানটার যে ব্যানার দেখা যাচ্ছে তাতে কিন্তু এদের কন্ট্যাক্ট নাম্বারও আছে, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এই যে দেখো আমার দুই মেয়ে, আমার বাবা মা আর ওই নিচের দাদা বৌদি, ওরাও কিন্তু দাঁড়িয়ে আছে।
আর এই যে আমার হাতে ডালা, আমি এবার চলেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। এবার তোমাদেরকে বলে রাখি যে এই বড়মার পুজো কমিটির কিন্তু বেশ কিছু নিয়মকানুন এখানে ওরা সময়সূচি বা এখানে কি কিভাবে পুজো হয় সেইগুলো কিন্তু এখানে ওরা টানিয়ে দিয়েছে। আমার এই জিনিসটা জেনে খুব অবাক লাগলো যে এখানে Google Play Store এ Naihati বড়মা দিয়ে সার্চ করলে নাকি একটা অ্যাপ পাওয়া যায়, সেখানেও কিন্তু আমরা সেই অ্যাপের মাধ্যমেই মাকে পুজোর জন্য কিছু টাকা নিবেদন আমরা অবশ্যই করতে পারি। আর এই যে আমি এখন দেখাচ্ছি ওখানে লেখা সৃজনী বলে যে দোকানটা, ওই দোকানের সামনেই কিন্তু বড়মার ওই 21 ফুটের যে বড় মূর্তি সেটাই স্থাপনা করে কালী পুজোর সময় পুজো করা হয়। ওরা বলল, স্থানীয়দের কাছ থেকে যেটা জানলাম সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো করে ওরা কিন্তু এই ঠাকুরের মূর্তি তৈরি করেন, আর কালী পুজো তারপরে পরের দিন অবধি এই মূর্তি ওখানে থাকে। মাকে কিন্তু পুরোটাই সোনার গয়না দিয়ে সাজানো হয়। এনাদের মতে যে মা সবার এত মনস্কামনা পূরণ করেন যে ভক্তরাই মাকে এই সোনা দিয়ে মুড়ে দিয়েছেন। আর এইবার আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। এত সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে পুজো দেওয়ার এদের রীতি রেওয়াজ যে আমরা কিন্তু যথেষ্ট ভিড় দেখেও একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও খুব সুন্দর করে প্রত্যেকটা মানুষ মায়ের কাছে গিয়ে কিন্তু পুজো দিয়েছিল। এরা এতটাই নিয়ম নিষ্ঠা ভরে পুজো করছিল আর এতটাই সমস্ত কিছু ওয়েল মেনটেন্ড, ওয়েল ডিসিপ্লিনডভাবে করছিল যে এত ভিড়ের মাঝেও কিন্তু কোনো ধাক্কাধাক্কি বা কোনো হুড়োহুড়ি ঠেলাঠেলি নেই। এই যে আমরা ওয়েটিংয়ে দাঁড়িয়ে আছি, আমাদের আগের লট গেল পুজো করতে, এরপরে কিন্তু এরা দড়ি তুলে আরও কিছু মানুষকে পাঠাবে, তারা পুজো হবে, তারপরে কিন্তু আমাদের পালা আসবে। আমি সেই দূর থেকে তখন থেকে মোবাইলের ক্যামেরায় মায়ের এই অপরূপ রূপটা শুধুমাত্র ক্যামেরাবন্দি করতেই ব্যস্ত ছিলাম। আসলে ওই মুহূর্তে দাঁড়িয়ে মাকে দেখছি, সেই মুহূর্তের ভিডিও সেইভাবে তোলার মন মানসিকতা কোনোটাই আমার নেই। তার জন্য ওই দূর থেকেই কিন্তু মায়ের পুরো মূর্তির একটা ভিডিও আমি তুললাম এই কারণে যে যাতে আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি। যারা কোনো কারণে এখনও বড়মার কাছে যেতে পারোনি তারা এই দূর থেকেই মায়ের কাছে তোমাদের মনস্কামনা জানিও, মা তোমাদের মনস্কামনাও অবশ্যই পূরণ করবে। এবার পুজো দেওয়ার পরে আমরা চলে এলাম এই গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটেই কিন্তু ওই 21 ফুটের যে বড় মূর্তি তৈরি হয় সেটার বিসর্জন কিন্তু এই গঙ্গার ঘাটেই হয়। এটা আমি গত বছর টিভিতে লাইভে দেখেছিলাম যে এইখানেই কিন্তু সবাই মিলে ওই মায়ের মূর্তিকে চাকা লাগানো যেহেতু থাকে, তো টেনে টেনে নিয়ে গিয়ে গঙ্গায় মাকে বিসর্জন দিচ্ছিল। কেমন লাগলো তোমাদের এই Naihati র বড়মার এই ব্লগ? তোমরাও যদি Naihati র বড়মার কাছে যেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা Naihati র বড়মার কাছে চলে যেও। ভাদ্র মাসে মায়ের বিশেষ পুজোর আয়োজন আছে, তোমরা চাইলে সেটারও খোঁজ করতে পারো। ভালো লাগলে এই ব্লগটা ব্লগের শেষে একটা লাইক করো। ভালো থেকো সবাই, দেখতে থেকো থ্রি স্টোরি। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব শিগগিরই হাজির হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।